হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই আমার গল্প শুনে খুব সুখ নিচ্ছ এবং আনন্দেই আছো। তোমাদের আনন্দ দিতেই তো আমি প্রতিদিন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
যদিও থেকে যায় তখন হাজারোটা প্রশ্ন মৃণয়ের মাথায় ঘুরপাক খাচ্ছে। ইচ্ছে করলো একবার ফোন দিয়ে জিজ্ঞেস করতে, আবার পরক্ষণে মনে হলো সামনাসামনি জিজ্ঞেস করবে। অবাধ্য মনটা তবুও কি যেন চাচ্ছে। দরজাটা খোলা রেখে জামাটা চেঞ্জ করছিলাম। পেছন থেকে কারো হাসির কণ্ঠস্বর শুনতে পেয়ে ঘুরে দাঁড়িয়ে দেখি হৃদ ভাইয়াকে। দরজার কোণ ঘেঁষে শরীর এলিয়ে দিয়ে উল্টো করে ঘুরে দাঁড়িয়ে আছে সে, আর আমি লজ্জায় মাথাটা নিচু করে আছি। কিছুক্ষণ পর যখন বুঝতে পারলাম ফোনে কথা বলছে আর হাসছে, তখন একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে রুমের আলোটা নিভিয়ে দিলাম। জামাটা হাতে নিয়ে পেছনে ঘুরতে যাব, অমনি ভারী কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলাম। এমন সময় কেউ আমার কোমরটা চেপে ধরল, আর আমি জমে একদম শক্ত হয়ে রইলাম। কিচ্ছু বললাম না। তার নিঃশ্বাসগুলো পড়ছে একদম আমার বুকে। কোমর থেকে উঠিয়ে হাতটা হালকা একটু উপরে আনতেই আমি ঠেলে কিছুটা দূরে সরিয়ে দিলাম তাকে। সে বলে উঠল, আচ্ছা ফুল, এত খালি খালি লাগছে কেন? তুই কি এখন মডার্ন মেয়েদের মতন ছোট ছোট কাপড় পরা শুরু করেছিস নাকি? সো ব্যাড ফুল, এটা কিন্তু একটু আশা করিনি তোর থেকে। হৃদ ভাইয়ার মুখে এমন কথা শুনে আমি চুপসে রইলাম। মনে মনে ভাবতে লাগলাম, কি বলছে এসব হৃদ ভাইয়া? সুযোগ বুঝে জামাটাও এক টানে গলাতে ঢুকিয়ে দিলাম। অন্ধকারে উল্টো জামা পরে লাইটটা অন করলে আমাকে টোন ঘুরিয়ে নিলেন নিচের দিকে। অন্ধকারে উল্টো জামা পরে লাইটটা অন করলে আমাকে টেনে ঘুরিয়ে নিলেন নিচের দিকে। আমার মুখের দিকে অপলক তাকিয়ে আছে হৃদ ভাইয়া। বাতাসে উড়তে থাকা চুলগুলো কানে গুঁজে দিয়ে আমার পা থেকে মাথা পর্যন্ত একবার ভালো করে দেখে নিলেন আর বললেন, না তো, তুই তো একটুও মডার্ন হোসনি, কত কিউট লাগছে তোকে। বলেই থেমে গেল। আমাকে ছেড়ে দিয়ে দূরে এসে দাঁড়িয়ে রইল। আমি ভ্রু উঁচিয়ে জানতে চাইলাম, কি? সে বলল, কিছু না।
আমি বিষয় নিয়ে আবারও জানতে চাইলাম, কিছু না মানেটা আবার কি? হৃদ ভাইয়া এদিক ওদিক তাকিয়ে আমাকে ঘুরিয়ে আয়নার সামনে এনে দাঁড় করালেন। আঙ্গুল উঁচিয়ে চোখের ইশারায় সামনের দিকে দেখিয়ে বললেন, 12 বছর আগে তো এমন উল্টো জামা পরতি না। কথাটা শুনে চোখ তুলে আয়নাতে নিজেকে দেখে বুঝতে পারলাম আমি সত্যি অন্ধকারে জামাটা উল্টো করে পরে ফেলেছি। লজ্জায় আর কিছু না বলেই ছুটে ঢুকে গেলাম ওয়াশরুমে। ওহ, আমার কপালটাই খারাপ, যা করতে যাই তাই উল্টো হয়ে যায়। এত বছর পর হৃদ ভাইয়া ডাক্তার হয়ে দেশে ফিরেছেন বলে কাকিমা অনেক বড় একটা পার্টির আয়োজন করেছেন আজকে। খুব সুন্দর একটি ড্রেসও দিয়েছেন আমাকে। আমার ফুটো কপাল যে একটা কাজও ঠিকভাবে করতে পারি না। ওদিকে নূরাপা সব কাজ পারফেক্টভাবে করে। সে বলল, কী রে ফুল, হলো তোর? আমি বললাম, ওই যে নূরাপা এসে গিয়েছে, আর আমি এখনও সাজতেই পারলাম না। এই তো এখনও সে কথাই বলে চলছি উল্টো জামা পরে। আপা বলল, এই মেয়ে, দরজাটা খুলবি? যাবি না তুই? দেরি হয়ে যাবে তো। দরজাটা খুলে আমি বললাম, আপু এত চিৎকার করো না, দেখছো তো আমি রেডি হচ্ছি, আর একটু সময় দাও, আমি আসছি। অমনি আপু আমার কান টেনে ধরে বলল, উল্টো জামা পরে যাওয়ার প্ল্যান করছিস নাকি? আপুকে রুম থেকে বের করে দিয়ে দরজাটা লক করে দিলাম। বললাম, যাও না আপু, আমি আসছি। তাড়াহুড়ো করে জামাটা ঠিকভাবে পরে ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক দিয়ে এসে দেখি পার্টির দৃশ্যই পাল্টে গেছে। এমন ডেকোরেশন ভাগ্যেও জীবনে, এমন ডেকোরেশন জীবনেও দেখিনি। কত সুন্দর বড় বড় লাইট বসিয়েছে সারা বাড়িতে। খাবারের আইটেমগুলোও আমার পছন্দের মেনু। ওরে আম্মা, চকলেটও আছে দেখছি, কত রকমের চকলেট। এত খুশি লাগছে যে কি বলবো। মনে হচ্ছে এই পার্টি আমার। যাক, সবাই পার্টি করুক আর আমি গিয়ে চকলেটগুলো সাবার করি। নরম নরম সব আমার পছন্দের ফ্লেভারের চকলেট খেয়ে সারা মুখ ভাসিয়েছি। হালকা ঝিকিমিকি আলোয় ডিজে সঙ্গে ড্যান্স করছে সবাই। হঠাৎ আমার সামনে কেউ এসে বসে পড়ল। অন্ধকারে আবছা আলোয় মুখটাও দেখতে পাচ্ছি না। চোখ দুটো হাত দিয়ে টেনে বড় করে মুখটা এগিয়ে দিয়ে, চোখ দুটো হাত দিয়ে টেনে বড় করে মুখটা এগিয়ে দিয়ে দেখতে গেলে আমার চুলের ভাঁজে হাত ডুবিয়ে দিল। হালকা আলো এসে পড়ল তার মুখে। দেখতে পেলাম হৃদ ভাইয়ার মুখটা। আমি কিছু বলতে যাব, আমার ঠোঁট দুটো নিজের ঠোঁট দুটোর মাঝে আবদ্ধ করে ফেললেন সে।
আমার লেগে থাকা চকলেটগুলো আমি কিছু বলতে যাব, অমনি আমার ঠোঁট আমি কিছু বলতে যাব, অমনি আমার ঠোঁট দুটো নিজের দুই ঠোঁটের মাঝে আবদ্ধ করে ফেলল সে। আমার মুখে লেগে থাকা চকলেট চুষে খেয়ে নিয়ে চোখের দিকে আগালো। মুচকি হেসে আস্তে আস্তে বলল, হাত দিয়ে চোখ টেনে ধরেছিলি, তোর চোখেও চকলেট লেগে আছে। সঙ্গে সঙ্গে এক ধাক্কায় দূরে সরিয়ে দিয়ে হৃদ ভাইয়ার গালে বসিয়ে দিলাম এক চড়। কলারটা টেনে দিয়ে ঝাঁকিয়ে দিয়ে বললাম, আপনি না ডাক্তার? আপনার চরিত্র এত খারাপ, এতটা নির্জম মন মানসিকতা, আপনাকে আমি কি যে করি, ছি। আমি মুখ ঘুরিয়ে নিতেই গালটা ধরে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বললেন, ফুল, আমার কথাটা একবার বলতে দে। এরপর আমি নিজের সর্বশক্তিটুকু দিয়ে ধাক্কা মেরে ফেলে দিয়ে বললাম, ঘৃণা হচ্ছে আপনাকে দেখলে, আর কখনো আমার সামনে আসবেন না। এই বলেই ছুটে আমি নিজের রুমে চলে এসে দরজাটা ভেতর থেকে লক করে দিলাম। আয়নার সামনে দাঁড়িয়ে টিস্যু দিয়ে নিজের মুখ মুছতে লাগলাম, আর দুনিয়ার যত গালি আছে সবগুলোই তাকে দিতে থাকলাম। কিছুক্ষণ পর দরজার নখ পড়তে পানির জগটা উঠে নিয়ে দরজা খুলেই মারলাম ছুঁড়ে। সম্পূর্ণ পানিটা এসে পড়ল নূরাপুর মুখে।